হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো এই ঝুম বৃষ্টিতে কিন্তু সবার বাসায় খিচুড়ি বিলাস হয়, বাট মামুনি বলতেছিল আমাদের বাসায় তো সবসময় খিচুড়ি বানানো হয় বৃষ্টি হলে, আজ না হয় অনেক ধরনের ভর্তা করবে। সো মামুনি অনেক অনেক মজার মজার ভর্তা বানাইছে, সেই ভর্তা নিয়ে আজকের ভ্লগ। So let's start. ফার্স্টে হচ্ছে মামুনি অনেকগুলো মরিচ এভাবে টেলে নিচ্ছে তেলে, কারণ প্রত্যেকটা ভর্তা অনেক অনেক ঝাল হবে আর প্রত্যেকটা ভর্তায় মরিচ দেওয়া হবে। অ্যান্ড ফার্স্টেই হচ্ছে রসুন ভর্তা যে করবে তার জন্য রসুনের কুয়া আর হচ্ছে কাঁচা মরিচ এভাবে তেলে টেলে নিচ্ছে। আর এই কাঁচামরিচ আর রসুনের ভর্তাটা আমাদের বাসার সবারই খুবই পছন্দের, কারণ এই ভর্তাটা হচ্ছে চিতই পিঠা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিল কাঁচা পেঁয়াজ, দেন দিয়ে দিল লাস্টে ধনে পাতা। আর এই ধনে পাতা দেওয়ার পরে এত সুন্দর স্মেল আসতেছিল, ভাইরে ভাই, কাঁচামরিচ রসুন ধনে পাতার কম্বিনেশন জাস্ট ওয়াও। এবার আবার প্যানে তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ, কারণ এবার চিংড়ি মাছ ভর্তা করা হবে। দেন দিয়ে দেওয়া হলো লবণ। এবার ভালো করে চিংড়িটাকে এভাবে টেলে নিতে হবে। এরপরে দিয়ে দিল ধনে পাতা। ওই যে বললাম আজকে প্রত্যেকটা ভর্তায় একটু একটু ধনে পাতা দেওয়া হবে। সো চিংড়ি মাছটাকে ভালো করে এভাবে টেলে নিতে হবে। আমার কিন্তু এই টালা চিংড়ি খুবই পছন্দের। এই টালা চিংড়ি যদি পান্তা ভাত দিয়ে খাওয়া যায় না, জাস্ট ওয়াও। সো এই যে চিংড়ি মাছটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে চাইনিজ কচু ভর্তা বানাবে, যেটা হচ্ছে খুবই মজা। এর ভিতরে লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে এটাকে সেদ্ধ করবে তেলের ভিতরেই। সো এই যে এটাকে কিন্তু ভালোই ভাজা ভাজা করে নিল। হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং পার্ট ভর্তা বাটার পালা। তো একটা বাটনির ভিতরে এভাবে কয়েকটা কোয়া রসুন, দেন হচ্ছে শুকনা মরিচটাকে ভালো করে এভাবে বেটে নিল, কারণ এই মরিচটাই হচ্ছে সব ভর্তার সাথে মিক্স করা হবে। আর এদিকে কিন্তু কচুটা ভালোই হয়ে আসছে। তো হওয়ার আগে আগে মামুনি আবার এতেও একটু ধনেপাতা দিয়ে দিল। আর ওইদিকে হচ্ছে শুকনা মরিচটার ভিতরে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিছে। আমি কিন্তু অনেক ঝাল খেতে পছন্দ করি, that's why হচ্ছে আমার এই মরিচ ভর্তাটা খুবই পছন্দের। আর এটা আমি এমনি সময়ও ফ্রিজে অনেকগুলো বানিয়ে রেখে দিই, আমি যে কোনো টাইমে আমার খাওয়ার ইচ্ছা হলে আমি ভাতের সাথে মিক্স করে খাই। এর ভিতরে লবণ, দেন হচ্ছে সরিষার তেল দিয়ে দিল। এরপরে এত সুন্দর স্মেল আসতেছিল, ভাজা মরিচ, কাঁচা পেঁয়াজ, দেন হচ্ছে শুকনা সরি সরিষার তেলের ঝাঁঝ, জাস্ট অসাধারণ। সো এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভর্তাটা করবে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, দেন হয় হচ্ছে রসুন এভাবে বাটনিতে এভাবে বেটে নিচ্ছে।
এবারে এই চিংড়ি মাছের ভিতরে মরিচ ভর্তাটা দিয়ে দিল কিছুটা, এরপরে দিয়ে দিল স্বাদ মতো লবণ আর হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ দিছে। সো এই যে চিংড়ি মাছ ভর্তাটা হচ্ছে সব থেকে মজা হয়েছিল। আর এরপরে হচ্ছে মরিচ আর রসুন ভর্তাটা করবে, তো ফার্স্টে এখানে ভালো করে এটাকেও বাটনিতে বেটে নিচ্ছিল। আর প্রত্যেকটা ভর্তা থেকে এত এত সুন্দর স্মেল আসতেছিল, ভাইরে ভাই। এখানে একটুখানি লবণ দিয়ে দিল, আবার মামুনি বাটনিতে ভালো করে বাটতেছিল। এই বাটনিটা কিন্তু খুবই কাজের, আপনারাও কিন্তু এরকম বাটনিতে ভর্তা করে খেতে পারেন, খুবই মজা লাগে। এরপরে হচ্ছে কচু ভর্তাটা, জাস্ট এটা যে কি মজা হয়েছিল। কচুটা না এত পরিমাণে গলে যাচ্ছিল, আলুর থেকেও নরম হয়ে গেছিল। আর এখানে হচ্ছে মামুনি আস্ত রসুন হচ্ছে কাঁচা রসুন দিছে, দেন কয়েকটা চিংড়ি মাছ আর হচ্ছে ওই যে ভাজা কচুটা এভাবে ম্যাশ করে নিচ্ছে। এর ভিতরে আবার ওই যে মরিচ ভর্তাটা করে রাখছিল ওখান থেকে একটু দিয়ে দিছে, আর হচ্ছে সরিষার তেল দিছে। প্রত্যেকটা কম্বিনেশন এত এত ইয়ামি ছিল। এবার এই যে চার রকমের ভর্তা রেডি। সো এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় বানিয়ে খান, ট্রাস্ট মি, এটা যে কি মজা হয়েছিল প্রত্যেকটা ভর্তা। আর মামুনি হচ্ছে আচার ভর্তা স্পেশালিস্ট। আমার প্রত্যেকটা রান্না দেখলেই বোঝা যায় যে প্রত্যেকটা রান্না কতটা লোভনীয়। সো আজকের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইকস, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।